রাজধানী ঢাকায় সকাল থেকেই থেমে থেমে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। এতে দুর্ভোগে পড়েছেন অফিসগামী মানুষ, স্কুল কলেজ শিক্ষার্থী ও পথচারীরা। পরিবহন সংকট, জলাবদ্ধতা, যানজট আর কাদায় ভরা সড়ক ঢাকার চিরচেনা চিত্রকে আরও জটিল এবং ভোগান্তিতে ফেলেছে। বুধবার সকাল ছটা থেকেই রাজধানীর বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় বারো থেকে বিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। পাশাপাশি বজ্রসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভোর থেকেই রাজধানীর উত্তরা, মিরপুর, ধানমন্ডি, বাড্ডা, যাত্রাবাড়ি, শ্যামলী, কারওয়ানবাজার, সদরঘাট সহ বিভিন্ন এলাকায় কম বেশি বৃষ্টি হচ্ছে, যার কারণে অনেক রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। কোথাও কোথাও বাসে ওঠার জন্য ভেজা কাপড়ে অপেক্ষা করতে দেখা গেছে অনেককে। পানি জমে থাকায় রাজধানীর বিভিন্ন সড়কে যান চলাচলে ধীরগতি লক্ষ্য করা গেছে। অফিস সময় বৃষ্টির কারণে বাস, সিএনজির সংকট ছিল ব্যাপক। অনেকেই উপায় না পেয়ে হেঁটেই গন্তব্যের দিকে রওনা হয়েছেন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকায় শুক্রবার পর্যন্ত চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও রাজশাহী বিভাগের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকা যেমন চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজারে ভূমিধসের আশঙ্কাও করা হয়েছে। একই সঙ্গে ভারী বর্ষণের কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ী জলাবদ্ধতা তৈরি হতে পারে বলেও সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।